আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, অন্তর্বর্তী সরকার ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে। এরপর জানিয়ে দিব চৌদ্দগ্রামে মুক্তিযোদ্ধা লাঞ্ছিতের ঘটনায় আটক পাঁচ। এদিকে হাসিনাকে ফেরত চেয়ে চিঠি, জবাব না পেলে যে ব্যবস্থা নেবে ঢাকা। এরপর জানিয়ে দিব সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরই নির্বাচন বলেছেন আসিফ মাহমুদ। আরও জানিয়ে দিব আওয়ামী লীগের পুনর্বাসনকারীদের বিরুদ্ধে গণপ্রতিরোধের হুঁশিয়ারি রাশেদের। সর্বশেষ জানিয়ে দিব গণহত্যার পাশাপাশি হাসিনার আমলে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অন্তর্বর্তী সরকার ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, অন্তর্বর্তী সরকার ভালোভাবে দেশ পরিচালনা করতে পারছে না। বাস্তবে সদিচ্ছা থাকলেও একের পর এক ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে সরকার। এটা কোনো রাজনীতিবিদদের কথা নয়, একশো মানুষকে জিজ্ঞাসা করলে নব্বই থেকে পঁচানব্বই জন একই কথা বলবে। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর পুরানা পল্টন মোড়ে গণতন্ত্র মঞ্চের এক সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশ শেষে খাদ্যপণ্যের দাম কমান, মানুষ বাঁচান, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন, জানমালের নিরাপত্তার দাবিতে বিক্ষোভ মিছিল বের করে দলটি। সাইফুল হক বলেন, সামাজিকভাবে একটা নৈরাজ্য চলছে, মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে চার মাস পার হয়েছে, তবুও মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। বাকি কাজগুলো কিভাবে করবে? এত বড় জনসমর্থন এবং রাজনৈতিক দলগুলোর সমর্থনের পরেও সামান্যতম নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। চৌদ্দগ্রামে মুক্তিযোদ্ধা লাঞ্ছিতের ঘটনায় আটক পাঁচ। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ফুটেজ দেখে পাঁচজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর বিকেলে এক সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানান চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটিএম আক্তারুজ্জামান। উক্ত ঘটনায় সোমবার রাতে থানার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনার সহিত জড়িত সন্দেহে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন ইসমাইল হোসেন মজুমদার, জামাল উদ্দিন মজুমদার, ইলিয়াস ভুইয়া, আবুল কালাম আজাদ ও ইমতিয়াজ আবদুল্লাহ সাজ্জাদ। অধিকৃত পাঁচ জনকে ফৌজদারি কার্যবিধি চুয়ান্ন ধারায় মঙ্গলবার আদালতের মাধ্যমে জেল হেফাজতে প্রেরণ করা হয়েছে।
ওসি জানান, এ ঘটনায় এখনও থানায় মামলা হয়নি, তবে আব্দুল হাই কানু থানায় এসে অভিযোগ করবে বলে ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে ফোনে যোগাযোগ রক্ষা করে কালক্ষেপণ করছে। গত রোববার দুপুরে ঔষধ কিনতে বাড়ির কাছে বাজারে যাওয়ার পর স্থানীয় জামাতকর্মী আবুল হাশেমের নেতৃত্বে দশ থেকে বারো জন আব্দুল হাই কানুকে জুতার মালা পরিয়ে দেন। আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ওই ঘটনার ভিডিও রোববার রাতে ফেসবুকে ছড়িয়ে পড়ে। আব্দুল হাই বর্তমানে ফেনীতে তার ছেলের সঙ্গে অবস্থান করছেন এবং সেখানে চিকিৎসা নিয়েছেন। হাসিনাকে ফেরত চেয়ে চিঠি, জবাব না পেলে যে ব্যবস্থা নেবে ঢাকা। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারতকে যে চিঠি দেওয়া হয়েছে সেটির উত্তর না পেলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এ তথ্য জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রকিবুল আলম। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। রফিকুল আলম বলেন, শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে গত সোমবার কূটনৈতিক পত্র হস্তান্তর করা হয়েছে। এখন পর্যন্ত আমরা সরকারি চ্যানেলে কোনো উত্তর পাইনি। ভারত সরকারের উত্তরের জন্য অপেক্ষা করব। সে উত্তরের পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন, উত্তর না পেলে ভারতকে তাগাদাপত্র পাঠানো হবে। নোট ভারবাল পুরো প্রক্রিয়ার অংশ। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী চিঠির উত্তরের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, এটা নির্ভর করে বিষয়ের ওপর। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতে অবস্থান করে বিভিন্ন দেশে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য বাংলাদেশ ভালোভাবে নিচ্ছে না। এই বিষয়টিও দেশটির সরকারকে জানানো হয়েছে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরই নির্বাচন বলেছেন আসিফ মাহমুদ। নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সরকারের সংস্কার কাজ ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সকালে দিনাজপুরে কাহারোল উপজেলা মিলনায়তনে শীতবস্ত্র বিতরণ এবং উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য সরকারি প্রতিষ্ঠান যেভাবে সংস্কার করা দরকার সেই সংস্কারের এজেন্ডা নিয়ে কাজ করছে। সংস্কার কমিশন রিপোর্ট দিলে আমরা সে অনুযায়ী কাজ করব। আসিফ মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেছেন, তবে আগামী নির্বাচন নির্ভর করছে সংস্কার কার্যক্রমের ওপর। সংস্কার কমিশনগুলো নির্ধারিত সময়ের মধ্যে সংস্কারের প্রস্তাব দেবে। সে রিপোর্টগুলো নিয়ে বিভিন্ন স্টক হোল্ডার পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করা হবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরই নির্বাচন অনুষ্ঠিত হবে।
আওয়ামী লীগের পুনর্বাসনকারীদের বিরুদ্ধে গণপ্রতিরোধের হুঁশিয়ারি রাশেদের। সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে বিএনপির ওপর দায় চাপাচ্ছেন এমন মন্তব্য করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আমাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগের পুনর্বাসন যারা করবে তাদের বিরুদ্ধে আমরা গণপ্রতিরোধ গড়ে তুলব। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর বিকেল তিনটার দিকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি এবং অন্তর্বর্তী সরকারের চার মাসের সফলতা ও ব্যর্থতা নিয়ে আলোচনা হয়। রাশেদ খান বলেন, রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা ছিল অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ প্রকাশ করবে, কিন্তু এখন পর্যন্ত সরকার দলগুলোকে ধোঁয়াশার মধ্যে রাখায় সন্দেহ সংশয় তৈরি হয়েছে। বিশেষ করে উপদেষ্টাদের নানামুখী বক্তব্য, পেছন থেকে নতুন দল গঠনের সহযোগিতা, সেই দলের আবার আওয়ামী লীগের কাউন্সিলরদের সহযোগিতা চাওয়া এবং সরকারের সব সেক্টরে আওয়ামী সুবিধাবাদীদের পুনর্বাসন করা, আওয়ামী তালিকার ডিসিএমপি নিয়োগ, আওয়ামী হাইকমান্ডের কাউকে গ্রেফতার না করা, শেখ পরিবারকে ধরাছোঁয়ার বাইরে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও দ্রব্যমূল্যের লাগামহীন দাম বৃদ্ধি ইত্যাদি মানুষকে হতাশ করেছে। গণহত্যার পাশাপাশি হাসিনার আমলে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, শেখ হাসিনার দুর্নীতির অনুসন্ধান অগ্রাধিকার ভিত্তিতেই দেখছে সরকার। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, শেখ হাসিনার অপরাধগুলো ভয়াবহ। তার আমলে সাড়ে তিন হাজার গুম হয়েছে। জুলাই আগস্টে মারা গেছেন প্রায় পনেরোশো মানুষ। শাপলা চত্বর সহ অনেক গণহত্যার পাশাপাশি তার আমলে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হয়েছে। তিনি বলেন, শেখ হাসিনা এই দেশে চোরতন্ত্র জারি করেছিলেন। তার সাথে চোরতন্ত্রে কারা সহযোগিতা করেছিল তাদের অনুসন্ধান হবে। দুদক এরই মধ্যে তার দুর্নীতি অনুসন্ধানে কাজ শুরু করেছে।